একবারে খুব সহজ জিনিস থেকে আসছে, ঢাকা অনলাইন থেকে আসছে, খুবই কমন প্রশ্ন আসছে, ঠিক আছে? পেছায় নাই, গুছায় নাই, এক্সট্রা ইনফো দেয় নাই, সব হাসান স্যার মেইন বই পড়লে পারা যায়। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মেডিকেল ভর্তি পরীক্ষা 2025-এর বায়োলজির 30টি প্রশ্ন সলভ নিয়ে আমি চলে এসেছি, তোমাদের Rafi ভাইয়া, ফাউন্ডার ATLAS। তো দেরি না করে চলো আমরা দেখে ফেলি। ওভারঅল যদি বলি প্রশ্নগুলো সহজ হয়েছে, তো আমরা একটু দেখে ফেলি তাড়াতাড়ি করে। তাহলে খেয়াল করো, আমাদের যে প্রথম প্রশ্নটা সেটা হলো ভাইরাসজনিত হেপাটাইটিস যে অঙ্গকে আক্রান্ত করে তার নাম কি? খুব সহজ একটা প্রশ্ন। হেপাটাইটিস, হেপাটো মানে যকৃত, হেপাটো কথাটা মানে কি? যকৃত। সো যকৃতকে আক্রমণ করবে, মস্তিষ্ক হওয়ার সম্ভাবনাই নাই, হৃৎপিণ্ড সম্ভাবনা নাই, বৃক্ক সম্ভাবনা নাই। সো এর আনসার হবে যকৃত। হেপাটাইটিস মানে যকৃতের প্রদাহ, ঠিক আছে? হেপাটাইটিস পাঁচ রকমের আছে, hepatitis A, B, C, D, E, তোমরা এগুলো পড়ছো, ঠিক আছে? এরপরে সাথে সাথে আরেকটা প্রশ্ন বায়োলজির, গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রকে সংযোগ করে কোনটি? এটা আসছে কোত্থেকে? শ্বসন টপিক থেকে আসছে। শ্বসনের চারটা ধাপ, গ্লাইকোলাইসিস, এসিটাইল কোএসিসটি, তারপর হচ্ছে ক্রেবস চক্র, এরপর হচ্ছে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন। তার মাঝখানে যে এক নাম্বারটার নাম হলো গ্লাইকোলাইসিস, তিন নাম্বারটার নাম হলো ক্রেবস চক্র, এর মাঝখানে কে আছে? এসিটাইল কোএ আছে। সো গ্লাইকোলাইসিস এক নাম্বার এবং ক্রেবস চক্র হচ্ছে তিন নাম্বার, এর মাঝখানে দুই নাম্বার যেটা এসিটাইল কোএ, এই দুটোকে কানেক্ট করতেছে, সংযোগ করতেছে এসিটাইল কোএসিসটি। এটা আনসার হবে এসিটাইল কোএসিসটি। প্রশ্ন খুবই সোজা হয়েছে, 30টা থেকে 30টা পারার মতো প্রশ্ন আসছে। আচ্ছা, এরপরে মানব দেহে ক্যান্সার সৃষ্টিকারী ডিএনএ ভাইরাস কোনটি বা হলো কোনটি, ঠিক আছে? এটা আলিম স্যারের বইয়ে সরাসরি লেখা আছে। এখানে আনসার হবে সাইমিয়ান ভাইরাস। সিমিয়ান লেখছে, সাইমিয়ান বলে অনেকে, সিমিয়ান বলে। এটা আরেকটা অপর নাম অনকো ভাইরাস। হ্যাঁ, এটা সরাসরি আলিম স্যারের অনুশীলন তো আছে, আলিম স্যারের বইয়ের ভিতরেও আছে, ঠিক আছে? এটা খুব কমন একটা প্রশ্ন, এটা যদি না পারো তোমার আসলে চিন্তা করা উচিত, এটা পারা উচিত তোমার আসলে, বুঝছো? তারপর তোমার কি আছে, দাঁতের যে অংশে রক্তনালী থাকে তার নাম কি? এটা কোত্থেকে আসছে? এটা মাজদা ম্যাডামের বইয়ে আছে। দাঁতের গঠন নিয়ে আলিম স্যারের বইয়ে সম্ভবত নাই, আমি দেখি নাই। মাজদা ম্যাডামের বই আছে শিওর, দাঁতের গঠন নিয়ে, ঠিক আছে? তো দাঁতের এটা আমরা আগে থেকে বলতেছিলাম যে এটা পড়ো পড়ো, আমি তোমাকে বলে দিচ্ছি, তাই না? তো দাঁতের কোন অংশে রক্তনালী থাকে তার নাম কি? আনসার হচ্ছে পাল্প, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। ডেন্টিন, এনামেল এগুলো হচ্ছে বাইরের দিকের অংশে শক্ত অংশ, ঠিক আছে? এনামেল হচ্ছে বাইরের দিকে সবচেয়ে শক্ত অংশ। বৃহদন্ত্রের ব্যাকটেরিয়া দ্বারা প্রস্তুতকৃত ভিটামিন কোনটি? তো বৃহদন্ত্রের মধ্যে আমরা সবাই জানি ই কোলাই ব্যাকটেরিয়া থাকে, তো আমরা বারবার তোমাকে পড়াইছি, সবসময় ই কোলাই নিয়ে পড়াইছি। তো এটা আনসার ভিটামিন কে, সবাই জানো। মোট 500 প্রজাতির ব্যাকটেরিয়া থাকে। কয় প্রজাতির ব্যাকটেরিয়া? 500 প্লাস ব্যাকটেরিয়া থাকে এখানে বৃহদন্ত্রের মধ্যে, ঠিক আছে? তো ভিটামিন কে হবে আনসার, এটা সরাসরি বইয়ে আছে, কোনো সন্দেহ নাই। আচ্ছা গেল। বিশ্বের ক্ষুদ্রতম আবৃতবীজী উদ্ভিদ নাম কি? এটাও আমাদের সরাসরি বইয়ের লাইন, কোনো কনফিউশনের কোনো কারণ নাই। এটা আনসার হবে কি? আনসার হবে আমাদের কি বলতো? এটা আনসার হবে আমাদের উলফিয়া। উলফিয়া, উলফিয়া আর হিজা, এরকম নামটা আছে দেখবা।
আচ্ছা, এরপরে প্রশ্নটা কি, যে সাইনাসের প্রদাহের কারণে দুই চোখের মাঝখানে ব্যথা হয়, ঠিক আছে? অনেক রকমের সাইনাস আছে আমাদের, সাইনাস মানে তো সাইনোসাইটিস থেকে আসছে পড়াটা, শ্বসন ও শ্বাসক্রিয়া থেকে আসছে, শ্বসন ও শ্বাসক্রিয়া থেকে আসছে, ঠিক আছে? আমাদের চার রকমের থাকে সাইনাস, দুই পাশে চারটা চারটা করে চার জোড়া থাকে, হ্যাঁ, সাইনোসাইটিস হওয়ার সময় চার রকমের সাইনাসের সমস্যা হইতে পারে, ঠিক আছে? এর মাঝখানে এটা আনসার হবে এথময়েড সাইনাস, কারণ এটা হচ্ছে দুই চোখের মাঝখানে। খেয়াল করো, অনেকে বলে হয়তো ফ্রন্টাল সাইনাস দাগাই দিছো, খেয়াল করো, যদি বলতো চোখের উপরে, যদি বলতো চোখের উপরে ব্যথা, তাহলে আনসার হইতো ফ্রন্টাল, ঠিক আছে? কারণ ফ্রন্টালটা হচ্ছে এই জায়গার মধ্যে, ফ্রন্টাল বোনস এখানে না, আমাদের চোখের উপরে কিন্তু ফ্রন্টাল বোনস, তো ফ্রন্টাল বোনসের মধ্যে ফ্রন্টাল সাইনাস থাকে, তো এটা হবে চোখের উপরে, যদি হইতো তাহলে আনসার হইতো এটা, ঠিক আছে? কিন্তু এটা হবে দুই চোখের মাঝখানে, অর্থাৎ দুই চোখের এথময়েড বোনসটা এই জায়গায় থাকে, আমাদের এথময়েড বোনসটা কই থাকে? এই জায়গায়, দুই চোখের মাঝখানে এই জায়গায় থাকে। তো এই ক্ষেত্রে আনসার হবে কি এথময়েড। ম্যাক্সিলারি হবে না, ম্যাক্সিলারি মানে হচ্ছে গালের দিকে, গাল এদিকে ব্যথা, ঠিক আছে? তো স্ফিনয়েড মানে আরো ভিতরের দিকে, এটা হবে না, সো এথময়েড আনসার, ঠিক আছে? এরপরে কি আছে বলতো? এরপরে আছে এদিকে প্রশ্ন, কাইমোট্রিপসিন প্রধানত কোন খাদ্যকে পরিপাক করে? কাইমোট্রিপসিন এটা হচ্ছে অগ্নাশয় থেকে খরিত হরমোন, এটা প্রোটিনের উপরে কাজ করে। তুমি অপশন থেকে খুঁজে বাই করতে হবে প্রোটিন কোনটা, ঠিক আছে? শাক এটা হচ্ছে কার্বোহাইড্রেটের মধ্যে পড়ে যায়, রুটি কার্বোহাইড্রেট, মাখন এটা হচ্ছে মাখন রে অনেকে এটা চর্বির মধ্যে পড়ে যায়, স্নেহের মধ্যে পড়ে যায়, তো ডাল হবে, ডাল একটা প্রোটিন, সেক্ষেত্রে আনসার হবে কাইমোট্রিপসিন, ঠিক আছে? তো কাইমোট্রিপসিনটা মানে আনসার হবে ডালের মধ্যে আনসার হবে, কারণ আমরা জানি কি কাইমোট্রিপসিন হচ্ছে প্রোটিন জাতীয় খাবারের উপর কাজ করে, ঠিক আছে? এনজাইমের ছক থেকে এটা আনসার করা যায় সহজেই, কমন সেন্স দিয়ে আনসার করা যায়। হাইড্রার নিউরোসাইটের কাজ কি? আনসার তো শিকার করা, কারণ নিউরোসাইট হচ্ছে নিউরোসাইট একটা কোষ যার মধ্যে নেমাটোসিস থাকে, এটা থেকে হিপনোটক্সিন থাকে, হ্যাঁ, এগুলা দিয়ে কি করে শিকারকে আক্রমণ করে, বশ করে ফেলে, সেক্ষেত্রে শিকার হবে, শিকার করা হবে। পরিপাকে তো সাহায্য করে না, এনজাইম ক্ষরণ করে না, এনজাইম ক্ষরণ করে কোনটা? গ্রন্থি কোষ। ডিম্বাশয়ের পুনর্গঠন করবে না, ডিম্বাশয়ের পুনর্গঠন করবে কি? ইন্টারস্টিশিয়াল কোষ, ঠিক আছে? আচ্ছা, সহজ প্রশ্ন, এগুলো খুব কমন টাইপের প্রশ্ন, ঠিক আছে? এটা ভুল হওয়ার কোনো কারণ নাই। মানব দেহের তোমার হৃৎপিণ্ডের ক্রমবিকাশ শুরু হয় কবে? এটা আমরা সবসময় পড়ায় আসছি চতুর্থ সপ্তাহে, চতুর্থ সপ্তাহে। তো আমি তোমাকে এভাবে শিখেছি, দেখো হৃৎপিণ্ড কয় নাম্বার অধ্যায় আছে? 4 নাম্বার অধ্যায়ের পড়া এটা, তাই না? হৃৎপিণ্ড 4 নাম্বার অধ্যায়ের পড়া না? রক্ত সঞ্চালন 4 নাম্বার অধ্যায় যেহেতু পড়া, তার মানে চতুর্থ সপ্তাহে শুরু হবে, এমনি মনে রাখতে বলছিলাম তোমাদের ক্লাসের মধ্যে, তাই না? চতুর্থ সপ্তাহে কোনো সন্দেহ নাই, গেল। এরপরে কি আছে বলতো? বাংলাদেশ যেই প্রাণী ভৌগোলিক অঞ্চলের অবস্থিত তার নাম কি? এটা কই থেকে আসছে? বোটানির 12 নম্বর চ্যাপ্টার থেকে আসছে। ম্যাক্সিমাম কিন্তু হাসান স্যার পড়লেই পারা যায়, এক্সট্রা ইনফো থেকে আসে নাই বললেই চলে, ঠিক আছে? সো এর আনসার কি ওরিয়েন্টাল, এটা সবাই জানো, ওরিয়েন্টাল অঞ্চলের অন্তর্ভুক্ত, সবাই জানো, এটা খুব কমন একটা প্রশ্ন, ঠিক আছে? খুব কমন একটা প্রশ্ন। এরপরে কি আছে ভাই? এরপরে আছে হচ্ছে, আচ্ছা এখানে একটা ব্যাপার আছে, তুমি যদি আলটিমেটলি আমি দাগ দিয়ে দিছি যেগুলো হলুদ কালারের, তুমি দাগ দিয়ে দেখবা মোট মানে যেগুলো আমি সলভ করাইতেছি এগুলো দেখবা মোট 31টা হইতেছে, তো 31টা তো হওয়া সম্ভব না, ঠিক আছে? তো আমার মনে হয় যে কোনো একটা বায়োলজির প্রশ্ন মানে জিকে হিসেবে কাউন্ট হবে আর কি, বুঝছো? আগে দেখে নাও। বলছে কি তীব্র ডায়রিয়া রোগে মৃত্যুর প্রধান কারণ কোনটি? ডায়রিয়া হইলে আমরা বারবার বাথরুমে যাই, হ্যাঁ, পাতলা পায়খানা সে হয়ে কিন্তু আমাদের দেহের পানি কমে যায়, তাই না? পানি কমে যায়, রক্ত শূন্যতা হয় আলটিমেটলি, ঠিক আছে? যদিও রক্ত শূন্যতা এছাড়াও পানি যে কমে যায় এরকম না, আমাদের রক্ত থেকে, আমাদের দেহ থেকে কিন্তু অনেক আয়ন বের হয়ে যায়, ঠিক আছে? আলটিমেটলি শূন্যতা দেখা যায়, ঘাটতি দেখা যায়, ঠিক আছে? সরি, রক্ত শূন্যতা হবে না, ভুল বলছি, এটা পানি শূন্যতা। কি হবে? পানি শূন্যতা হবে, ঠিক আছে? রক্ত শূন্যতা হবে কেন? রক্ত শূন্যতা তো অ্যানিমিয়া, অ্যানিমিয়া হবে না, পানি শূন্যতা হবে, ঠিক আছে? আচ্ছা গেল। হ্যাঁ, তারপরে তোমার জেলিফিশ যে পর্বের প্রাণী, জেলিফিশ হচ্ছে আমাদের হাইড্রা, জেলিফিশ, এগুলা নিডারিয়া পর্বের প্রাণী, সবাই পারে, এটা খুব কমন প্রশ্ন, ঠিক আছে? এরপর কি আছে? স্টেম কোষের উৎস, এটা কোথা থেকে আসছে? এটা আসছে হচ্ছে মানব জীবনের ধারাবাহিকতা, ঠিক আছে? ওখানে দেখবা ভ্রূণের আবরণী আছে, অ্যামনিয়ন, কোরিয়ন, অ্যালানয়েড, স্টেম কোষ, ঠিক আছে? ওইখানে দেখবা লেখা আছে স্টেম কোষের উৎস হলো ইয়লসেক, হুবহু ড্রাগন অনলাইন থেকে চলে আসছে, খুব কমন একটা প্রশ্ন, ঠিক আছে? ডায়াফ্রাম যে মাংসপেশি দ্বারা গঠিত তার ধরন কি? ডায়াফ্রাম, ডায়াফ্রাম মানে কি? মধ্যচ্ছদা। তো অনেকে মনে করে ডায়াফ্রাম বুঝি এটা অনৈচ্ছিক, না, এটা ঐচ্ছিক হবে। এটা আমি তোমাদের ক্লাসে যখন যতবার পড়াইছি পেশির প্রকারভেদ, চলন অঙ্গ চলনা, ততবার মনে করে দিছি এটা, ঠিক আছে? যে ভাই ডায়াফ্রাম কিন্তু পরীক্ষা ভুল হইতে পারে, ডায়াফ্রাম কিন্তু পরীক্ষা ভুল হইতে পারে, ডায়াফ্রাম মানে মধ্যচ্ছদা। অনেকে মনে করে মধ্যচ্ছদা তো আমাদের দেহের গভীরে আছে, এটা মনে হয় আমি এটা মনে অনৈচ্ছিক হইব, না, মধ্যচ্ছদা কিন্তু আমরা কি করতে পারি, কন্ট্রোল করতে পারি শ্বাস প্রশ্বাসের মাধ্যমে। তো এটা ঐচ্ছিক পেশির মধ্যে হবে, ঠিক আছে? ঐচ্ছিক পেশির অপর নাম কি যারা পারো জানাইও। আচ্ছা, এরপরে কি আছে বলতো? স্বাদের সাথে জড়িত করোটিড স্নায়ু কোনটা? করোটিড স্নায়ু থেকে ছক থেকে আসছে এটা স্বাদ। তো হাইপোগ্লোসাল যেটা, এটা হচ্ছে জিহ্বার বিচলনে সাহায্য করে, ভেগাসের কাজ এখানে হবে না। অপটিক হচ্ছে দেখতে সাহায্য করে, দর্শন অনুভূতি। ফেসিয়াল, ফেসিয়ালের দুইটা শাখা আছে, একটা হলো প্যালাটাইন, একটা হলো হায়ালোমেন্ডিবুলার, ঠিক আছে? তো ফেসিয়ালটা মূলত আমাদের ফেস বরাবর থাকে, তো এখানে থাকে, এখানে থাকে, আমাদের এই জায়গায় মানে মুখের স্বাদে সাহায্য করে, ঠিক আছে? এটা আনসার স্বাদের সাথে জড়িত ফেসিয়াল হবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা, তারপরে কি আছে বলতো? তারপরে আমাদের সামনে একটা প্রশ্ন আছে, যে পর্বের প্রাণীদের মধ্যে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ দেখা যায়, এটা কর্ডাটা সবাই জানে, ঠিক আছে? আর্থ্রোপোডাদের অরীয় ক্লিভেজ, ঠিক আছে? তারপরে হচ্ছে মলাস্কা এবং অ্যানিলিডাদের ক্লিভেজ, সর্পিল ক্লিভেজ, তো এটা কর্ডাটা সবাই পারে, ঠিক আছে? ভ্রূণ থেকে মায়ের শরীরে পরিবাহিত পদার্থের অন্তর্গত হলো কোনটা? মানে ভ্রূণ থেকে মায়ের দেহে যায়, তো ভ্রূণদেহ থেকে বর্জ্য পদার্থগুলা, কার্বন ডাই অক্সাইড গুলা মায়ের দেহে যাবে, পরবর্তীতে মা কি করবে, এটা নিজের দেহ কাজে লাগে বাইর করে দিবে। মা থেকে ভ্রূণ দেহে যাবে গুরুত্বপূর্ণ জিনিসগুলো, ইম্পর্টেন্ট জিনিসগুলো, অক্সিজেন, পুষ্টি, ঠিক আছে, এগুলো যাবে। আর ভ্রূণ দেহ থেকে উল্টাপাল্টা জিনিসগুলো মায়ের দেহে চলে আসবে, যেমন হচ্ছে কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে, কার্বন ডাই অক্সাইড। আচ্ছা, এরপরে সহজ প্রশ্ন এগুলা মানে পারা যায়। এরিথ্রোপয়েটিন উৎপন্ন হয় কি? খুবই কমন প্রশ্ন, ঠিক আছে? এরিথ্রোপয়েটিন উৎপন্ন করে বৃক্কে। আমরা জানি আমাদের দেহে যখন কখনো রক্ত শূন্যতা দেখা যায়, আর বেশি যদি কখনো কমে যায়, সেক্ষেত্রে কি হয়, বৃক্ক থেকে এরিথ্রোপয়েটিন হরমোন এরিথ্রোপয়েসিস প্রক্রিয়ায় আমাদের কি করে, এরিথ্রোসাইট উৎপন্ন করে, তাই না? এরিথ্রোসাইট মানে কি? আরবিসি উৎপন্ন করে। ফুসফুসে হওয়ার সম্ভাবনা নেই, অন্য জায়গায় কোনো সম্ভাবনাই নেই, ঠিক আছে? এটা খুব কমন প্রশ্ন, মানে 30টাতে 30টা পারার মতো। এরপরে কি আছে বলতো? শাপলা যেই শ্রেণীর জলজ উদ্ভিদ, হ্যাঁ এটা আছে, পদ্ম, শাপলা, এগুলা কি? মূলাবদ্ধ পত্র ভাসমান, মানে মূলটা আবদ্ধ আছে, মানে ধরো একটা নদী, এটা পুকুর, পুকুরের মাঝখানে মূলটা নিচে আবদ্ধ আছে আর পাতাটা ভাসমান থাকে, ঠিক আছে? এটা এমনি কমন সেন্স দিয়ে বলা যায় যে মূল আবদ্ধ পত্র ভাসমান, মানে এটা পাতাটা কি ভাসমান আছে আর মূলটা নিচের দিকে আটকে রয়েছে। তোমাদের যখন এই জীবের পরিবেশ বিস্তার সংরক্ষণ ক্লাস নিছি, পড়াইছি কিন্তু, ঠিক আছে? টেকনিক দিয়ে সব পড়াইছি, অনেকভাবে পড়াইছি। তারপরে হচ্ছে অগ্নাশয়ের আলফা কোষ থেকে কি খরিত হয়, খুবই কমন প্রশ্ন। আলফা কোষ থেকে খরিত হয় হচ্ছে গ্লুকাগন, আর বিটা কোষ থেকে খরিত হয় হচ্ছে ইনসুলিন। হ্যাঁ, তারপরে আলফা বিটা ডেল্টা গামা এভাবে চারটা আছে। আচ্ছা, মানব দেহের সবচেয়ে কঠিন আবরণ কোনটি? দেখো আমাদের মানব দেহের সবচেয়ে শক্ত জিনিস হচ্ছে দাঁত, মনে রাখবা। তো দাঁতের আবরণটা হবে কি শক্ত আবরণ, ঠিক আছে? অনেকে হয়তো বা এটা চিন্তা করছো পেরিওস্টিয়াম মানে অস্থির আবরণ, হাড্ডির চিন্তা করছো অনেক নরম শক্ত জিনিস, না, এটা হবে দাঁতের এনামেল, ঠিক আছে? এনামেলটা খুব শক্ত জিনিস। দাঁতের এনামেল আসে কোত্থেকে বলতো? ভ্রূণীয় কোন স্তর থেকে? কমেন্ট করো তো, ঠিক আছে? এটা হবে কি দাঁতের এনামেল। ওকে, এরপরে কি আছে? দেহাভ্যন্তরে স্ক্রোটামের তাপমাত্রা হলো, স্ক্রোটাম মানে কি? অন্ডথলি বা শুক্রথলি, যেটাই বলো না কেন, শুক্রথলি বলতে পারো, ঠিক আছে? শুক্রথলি। তো আমরা তোমাকে এরা ক্লাসের মধ্যে আমি বারবার পড়াইছি, একদম ক্লিয়ার করে পড়াইছি। দেখো ভাই, শুক্রথলির তাপমাত্রা মানে শুক্রথলি কোনটা বুঝছো? পুরুষের যে দুটা ডিম আছে মানে টেস্টিস আছে, টেস্টিস বা শুক্রাশয় আছে, এটা শুক্রথলির মধ্যে থাকে। এই শুক্রথলির তাপমাত্রাটা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কম থাকতে হয়। এটা কই আছে তথ্যটা? নতুন বইয়েও আছে, তারপর হচ্ছে নূরে পারভিন ম্যাডামের বই অনেক আগে ছিল, ঠিক আছে? এখন মোটামুটি সব বইয়ে চলে আসছে। তো যদি বলে রেঞ্জে কত রেঞ্জ, তাহলে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হবে। আর তোমাকে ক্লাসে বলে দিয়েছিলাম যদি একটা অপশন দেখাইতে হয় ভাই, তাহলে দেখাবে হচ্ছে 2, ঠিক আছে? ক্লাস দেখো, মানব জীবন ধারাবাহিকতা সবগুলো ক্লাসে আমি এটা পড়াইছি। যাই হোক, তো 2 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হবে, কম হবে মনে রাখবে, বেশি না, কম। কম হওয়ার কারণ কি? তাপমাত্রা একটু কম হলে শুক্রাণু জননটা একটু ভালো উৎপন্ন হয়, শুক্রাণুটা ভালো উৎপন্ন হয়, ঠিক আছে? বায়ুপূর্ণ গহ্বর, বায়ু গহ্বরপূর্ণ, বায়ু গহ্বর আছে এরকম অস্থি কাদের মধ্যে, এটা হচ্ছে পাখি, পাখিদের হাড়গুলা পাতলা হয়। হ্যাঁ, এবিস আমাদের প্রথম অধ্যায় থেকে আসছে, এটা আনসার করা যায় কিন্তু। উদ্ভিদ দেহের অতি প্রয়োজনীয় মাইক্রো উপাদান, তো ম্যাক্রো গুণগুলা আমি কিন্তু তোমাকে দেখো ম্যাক্রো একটা হলো মাইক্রো, ম্যাক্রো হইছে 9টা আর মাইক্রো হলো কয়টা? 8টা। পড়াইছি কিন্তু ক্লাসের মধ্যে। এই 9টা কেমনে মনে রাখার ট্রিক শিখেছিলাম কি, যে মজার চপস কালকে নিও, মজার চপস কালকে নিও, মজা দিয়ে হচ্ছে এমজি, চপস দিয়ে হচ্ছে CUPS, chops কালকে নিও, কালকের কাল দিয়ে হচ্ছে ক্যালসিয়াম, কে দিয়ে হচ্ছে পটাশিয়াম। তাহলে এগুলো হচ্ছে তোমার কি মাইক্রো, ম্যাক্রো মৌল, ম্যাক্রো 9টা, 9টা মৌল এখানে। তাহলে দেখো ফসফরাস, এই যে ফসফরাস পড়ে গেছে, এটা হচ্ছে macro, magnesium macro, sulphur macro, তাহলে বাকি সব কি? তাহলে বাকি জিঙ্ক যেটা, এটা হবে উত্তর মাইক্রো, ঠিক আছে? আচ্ছা, মজার চপস কালকে নিও, ঠিক আছে, গেল। এরপরে কি আছে? গ্লাইকোলাইসিস প্রক্রিয়া নিয়ন্ত্রণকারী এনজাইমের নাম কি? ভাই অন্ত বললে বলবা যে ভাই বেশি কথা মানে আমি হচ্ছে এক্সট্রা বলে ফেলতেছি, তুমি বললা বলবা যে ভাই এক্সট্রা কথা বলে ফেলতেছি। ক্লাসের মধ্যে ভালো করে লেখা রাখতে বলছি, আমি অনেকবার জোর দিয়ে বলছি ভাই এটা বইয়ের পাশে লেখো, মানে এটা আলাদা করে গুরুত্ব দাও এবং বইয়ের পাশে আলাদা করে লেখা রাখো, ঠিক আছে? যে ভাই দেখো গ্লাইকোলাইসিস প্রক্রিয়া নিয়ন্ত্রণকারী এনজাইমের নাম হলো, এভাবে বলে বইয়ের মধ্যে এভাবে লেখা নাই, লেখা আছে অ্যালোস্টেরিক এনজাইম। দেখবা লেখা আছে কি অ্যালোস্টেরিক এনজাইম, অ্যালোস্টেরিক এনজাইম এভাবে লেখা আছে। সো আনসার হবে ফসফোফ্রুক্টোকাইনেস, ঠিক আছে? এই পুরো চক্রটাকে নিয়ন্ত্রণ করে ফসফোফ্রুক্টোকাইনেস। এমনকি আমার ক্লাস দেখলে এখনো তুমি দেখতে পারবা যে দেওয়া আছে যে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি যে এটা ভালো করে লেখা রাখো আলাদা করে, যেটা পরীক্ষায় বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সবাই অনেক স্টুডেন্ট লেখা রাখছে, আমাকে স্ক্রিনশটও পাঠাইছে, আমি দেখছি। আচ্ছা, উদ্ভিদ দেহে নিষিক্ত হওয়া ব্যতীত, মানে ডিম্বাণু শুক্রাণু মিলিত হবে না, শুধুমাত্র পুরুষের শুক্রাণু দিয়ে এই কাম সেরে ফেলবো, ঠিক আছে? সরি উল্টা বলছি যে শুক্রাণু ডিম্বাণু মিলিত হবে না, মানে শুক্রাণু ছাড়া ডিম্বাণু দিয়েই, ঠিক আছে, ভ্রূণ সৃষ্টি হয়ে যাবে। এটা হচ্ছে পার্থেনোজেনেসিস। আনসার কি? পার্থেনোজেনেসিস হবে আনসার, ঠিক আছে? পার্থেনোজেনেসিস বাংলা হলো অপংজনি। বাংলা কি? বাংলা হইছে অপংজনি, ঠিক আছে? অ মানে নাই, পুং মানে পুরুষ নাই, জনি মানে জনন, জনন হবে বাট পুরুষ ছাড়া, অপংজনি বলা হয়, পার্থেনোজেনেসিস বলা হয়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে ভাই? আর দুই একটা প্রশ্ন আছে, সেটা হলো কি আছে বলতো? রক্ত জমাট বাঁধতে হেল্প করে আয়নের নাম কি? এটা আসলে কমন প্রশ্ন। সরি, পটাশিয়াম দাগাইছে কিনা, ক্যালসিয়াম হবে আনসার, ঠিক আছে? আনসার হবে কি? Calcium ion. ক্লাসের মধ্যে আমি যখন রক্ততঞ্চন পড়াই সবসময় দুটো জিনিস আমি প্রথমেই বলে ফেলি যে ভাই দেখো রক্ততঞ্চনে সাহায্য করে একটা আয়নের নাম হলো ক্যালসিয়াম আয়ন, আর ভিটামিনের নাম হলো ভিটামিন কে। এটা যাতে কখনো ভুল না হয়, এই দুটা সবার আগে বলি যে সবাই লিখে রাখো বইয়ের মধ্যে, বুঝছো? তো এটা ভুল করার কোনো কারণে নাই। রক্ত জমাট বাঁধতে হেল্প করে ক্যালসিয়াম আয়ন, আর যদি বলে কোন ভিটামিন সাহায্য করে, আনসার হচ্ছে ভিটামিন কে। আচ্ছা, এবার রক্তচাপ নিয়ন্ত্রণকারী যন্ত্রের নাম কি? এটা সবাই পারো, ব্লাড প্রেশার মেশিন বা বিপি মেশিন অথবা স্ফিগমোম্যানোমিটার বলা হয়। ব্যারোমিটার দিয়ে কি করে? ব্যারোমিটার দিয়ে বায়ুর চাপ মাপে, হ্যাঁ। ল্যাক্টোমিটার দিয়ে কি করে? দুধের ঘনত্ব মাপে, তাই না? একবীজপত্রী মূলের গঠনে কোনটি অনুপস্থিত? এটাও সহজ প্রশ্ন। আনসার হচ্ছে হাইপোডার্মিস, যার বাংলা হলো অধত্বক। বাংলা কি? অধত্বক। অধত্বকটা কি কি কোষ দ্বারা গঠিত? স্ক্লেরেনকাইমা টিস্যু দ্বারা গঠিত, ঠিক আছে? তো এই হলো প্রশ্ন, খুবই সহজ প্রশ্ন, মানে সবগুলা পারার মতো প্রশ্ন আসছে এখানে, ঠিক আছে? তাও একটা দুটো বললে সমস্যা নাই, বাট ম্যাক্সিমাম পারার মতো প্রশ্ন আসছে, খুবই সহজ প্রশ্ন আসছে, দাগানো লাইন থেকে আসছে, পেশাই নাই, পেশাই টেসাই নাই, ঠিক আছে? বাট তুমি যদি এখন গোনো দেখবে 31টা প্রশ্ন এখানে। তো আমার যেটা মনে হয় 31টা প্রশ্ন তো হওয়া সম্ভব না, 30টা প্রশ্ন হবে। আমার যেটা মনে হয় এইটা অথবা এইটা, এই যে এইটা কি বলে তীব্র ডায়রিয়ার যে প্রশ্নটা, এটা অথবা এই দুটার যে কোনো একটা জিকে সাধারণ জ্ঞানের মাঝখানে অন্তর্ভুক্ত হবে আমার মনে হয়, সেক্ষেত্রে 30টা আমাদের মিলে যায় আর কি, বুঝছো? তো এই আর কি কথা, এই হলো বায়োলজি সলভ। কে কত পাইছে জানাইতে পারো কমেন্টে, বুঝতে পারছো কিনা প্রশ্নটা সহজ আসছে, বুঝতে পারছো, কোন পেশায় নাই গোছা নাই, এক্সট্রা ইনফো দেয় নাই, সব হাসান স্যার মেইন বই পড়লে পারা যায়, একবারে খুব সহজ জিনিস থেকে আসছে, ঢাকা অনলাইন থেকে আসছে, খুবই কমন প্রশ্ন আসছে, ঠিক আছে? তো ইনশাল্লাহ দেখা হবে বাকি সলভগুলোতে, ফিজিক্স কেমিস্ট্রি সলভগুলোতে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মধ্যে দেখবো, তোমরা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখো নতুন আসলে, এবং কে কত পাইছো বা কার কতটা হয়েছে, যে যেই ব্যাচের হয়ে থাকুক না কেন আমার কমেন্টে জানাইতে পারো। অ্যাটলাসকে ফলো করবা ইনশাল্লাহ, আমি তোমাদের পাশে আছি সবসময় সামনে। আসসালামু আলাইকুম।